এ সুপার নিয়ে বেটি, এ পান্তা ভাতের মধ্যে উন্দুর পড়ছে কেমনে? তুই এখনো খাই
উ ভাবি আসতে দেন।
ভাবি আমার মাথায় যে একসের গুড়ি বুঝলাম, বাল্যের বাসার মতো একসের উ নূর।
আর কইেন না ভাবি, ঘরের বেডার মাথায় একসের উহুন।
এই লের বেড়ার লাগে ঘুমান কা ভাবি? আমি বেড়ারে খাটালে দেবেন আর আমি খাটে ঘুমাইবেন।
আর কইেন না, বেডায় মোর স্যার আবার ঘুমাইতে পারে না, বোবা বুতে ধরে।
ও আমি গেলাম না পিরিত ভালো। এ ভাবি, এ আমের বেড়া আমের ভালো হয় কেমন?
আর শরমের কথা কি কমু ভাবি, মোরে তুইয়া মোর বেডায় এক গ্লাস পানি পর্যন্ত খায় না। এই ধরেন চার পাঁচ বছর মগো বিয়ে হইছে, তো এখন পর্যন্ত আমের ভাই মোরে তুই তেগারি করে বলায় না, সব সময় তুমি করিয়া ডাক দেয়। আলা বুলি ভালো, বুঝছেন, বেটার আলা বুলি ভালো।
এরম বেড়া ঘর ঘর পাওয়া ভাগ্যের ব্যাপার। আমের কপাল একাল জোরছে ভাবি।
ভাবি এরকম একটা বেডা হাতে বানাইলো আর কয় না।
ভালো হইলি ভালো ভাবি।
এ সুপার নিয়ে বেটি, এ পান্তা ভাতের মধ্যে উন্দুর পড়ছে কেমনে? ও তোর তোর মনে এই যে চলে, এই যে চলে, এই কয়দিন ধরে আমার এই রুমা সুমা খাওয়াই ক্ষতি করতেছ। হ্যাঁ তোরে শেষ করে দিলাম।
এ ভাবি আমের বলে আমের বেড়া একসের ভালো হয়, এদি আমের বেড়া দিটা আয় তাহলে শোভাপতি। হ্যাঁ ভাবি কেমন লাগে?
ওরে সুসলি বেটি, এতদিন মোর বাড়ি কেমন মোর বউরে পারমিশন দাও।
ভাবি ভাবি
হ্যাঁ ওরে আজ তো ফেমস ছুটে গেলাম, তোরে মারিয়ে শেষ করে দিলাম, শেষ করে দিলাম। আর আমি আর আমি কর
আ চাইয়ে দেওয়া হচ্ছে, চাইয়ে দেওয়া হচ্ছে, অসভ্য বেড়ায় করে কি, পরের ঘরে বউরে মারে।
ওরে আল্লাহর দোহাই লাগে, আল্লাহর দোহাই লাগে, বাবিরা মারেন না, বাবিরা ওরে বেটি, তুই এখন তো ভাই পিড়িতে হ, তোরে আজ মারি দিলাম।
তুই আমার গায়ে হাত দেছ না, তোর আমি নারী দর্শন মামলায় কেস দিব, তোরে দেখাই দিব, তোরে জেলের ভাত খাবো জানো বেড়া।
আরে তুই যা যা, যাইয়ে কেস দে মোর নামে, মোর আরো ভালো হইবে, মুই কামাইছে রা জেলে ভাত খামু। তুই এখনো খাই
বাবা বাবা বাবা
কি কদ্দুর কি করলা?
আর কইটা দিছি কট বাবা।
আমি জানতাম তুমি কটবাজি দিতে পারবা, তুমি আমারই মাঝে মাঝে কটবাজি দাও, এই আমি টের পাই না মনে করো। ওর ওর ইতে তেজে রাস্তাঘাটে হাঁটতে পারি না, চার দোকানে ওর গরমে ঠিক পাই না মনে করো। ওর এত তেজ, এখন দেহুক ওর তেজ কত বাজি পরে আমিও দেখবো।
এসান এসান শোনেন, অগ সংসারে যেভাবে আল বাজাইছি হাতে অগ সংসার বেশি দিন টেকবে না। আর বউ ছাড়িয়ে দিলে আর বউ করবে কেস, আর আমার গায়ে হাত দিছে আমি করবো নারী দর্শন মামলা।
ও কই লিখি বেডি, ও যদি দুইটা মামলা খায় ওর ভিডিও বাড়ি তো থাকবে না। এই ভিডিও বাড়ি যে ঘরটু মা আমরা ল, তুমি ও তোমার গায়ে হাত দিয়ে নামে কেস করতে হবে না।
ও কামই তো এই যে ভালো থাকবে, হ্যাঁ টানিয়ে নিছে না মানে।
হয় ও তিন বেলা ভালো খাইবে আর আমরা থাকবো না খাইয়া। হ্যাঁ ওই যদি মনে।
না না না, হ্যাঁ একটু দাম যাইবে না।